Hello friends, welcome back to our channel Labani Lifestyle. আর আপনারা দেখছেন আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আমি যাচ্ছি উলুবেড়িয়া কালীবাড়ি রাস দেখতে। এখন আছি Bagnan স্টেশনে বন্ধুরা। আর হচ্ছে যাব এখান থেকে ট্রেন ধরে। ট্রেন অলরেডি চলে আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর অন্ধকার হয়ে গেছে, সন্ধে সন্ধে বেলায় যাচ্ছি তো ওই জন্যই অন্ধকার হয়ে এসছে। ফাইনালি বন্ধুরা আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। চলো যাওয়া যাক ট্রেনে উঠে। বন্ধুরা ট্রেন কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন ট্রেনটা কিন্তু ভিড় নেই সেরকমভাবে। আর আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা। আর চলো যাওয়া যাক, প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে কিন্তু যাওয়া যাক। চলো উলুবেড়িয়া গিয়ে নামবো কিন্তু বন্ধুরা। উলুবেড়িয়া ফাইনালি চলে এসেছে। আর হচ্ছে আমরা ফুলেশ্বর থেকে যাব না, কারণ এখান থেকে একটু টোটো বা অটো ধরে নেব, এখান থেকেই চলে যাব একদম উলুবেড়িয়া কালীবাড়ি রাসমেলা। চলো দেখতে থাকো। ফাইনালি কিন্তু বন্ধুরা উলুবেড়িয়া কালীবাড়ি রাসমেলায় দেখতে চলে এলাম একদম। আর এখানে প্রচণ্ড দোকান বসেছে, দেখতেই পাচ্ছেন কত বাচ্চাদের খেলনা বলো। আর হচ্ছে সবথেকে মাস যেটা মেলার জিনিস হচ্ছে জিলিপি, ফুচকা, তারপরে হচ্ছে ঘুগনি। আর কত লোকজন বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন যে অনেক ভিড় হয়েছে। আর প্রায় রাস শেষের দিকে, তাই প্রচণ্ড ভিড় হয়েছে। আর আমরা রাসমঞ্চে পুরো রাসলীলা যেখানটা হয় সেখানটা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা বন্ধুরা, উলুবেড়িয়া থেকে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর উলুবেড়িয়া হচ্ছে আমাদের দেশ, কারণ আমার বাপের বাড়ি উলুবেড়িয়া, মামার বাড়ি উলুবেড়িয়া, সবটাই উলুবেড়িয়া। ছোটোবেলায় স্কুল ক সমস্ত কিছুটাই উলুবেড়িয়ার মধ্যে আছে। আর এই যে ছোট্ট ছোট্ট কী সুন্দর কৃষ্ণ ঠাকুরের জামা কাপড়গুলো শীতকালে উঠেছে, বেশ ভালো লাগছে। আমরা কিন্তু উলুবেড়িয়া কালীবাড়ি একদম ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। উলুবেড়িয়া কালীবাড়ি ঢুকেই ফাইনালি বন্ধুরা প্রথমে চলে গেলাম কালী মায়ের দর্শন করতে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলা কিন্তু আরতি হচ্ছে মায়ের। আর আমার ছেলে বলছে ঘন্টাটা বাজাবো, তাই ঘন্টাটা কিন্তু বাজিয়ে নিল। বেশ মায়ের কাছে এসে অনেক ভালো লাগছে। এখানে সন্ধ্যাবেলার আরতিও দেখতে পেলাম। ঠাকুরস্থানে তো বন্ধুরা ঘোরা হলো, এবার যাওয়া যাক মেলার দিকে। চলো দেখতে থাকো। আর প্রচণ্ড ভিড় হয়েছে মেলার দিকে। ঠাকুরের কাছে যত না বন্ধু ভিড় হয়েছে, তার থেকে বেশি ভিড় হয়েছে কিন্তু মেলায়। কারণ মেলা মানে লোকজন জমজমাট একদম একটা জায়গা। আর এখানটা কি সুন্দর ডেকোরেশন হয়েছে দেখতেই পাচ্ছেন। এখানে রাসলীলা পুরোটা দেখাতে পারলাম না, শর্টে এগুলো দেখিয়েছি বন্ধুরা, তাই দেখানো হলো না এগুলো। বেশ চলো, অনেক দিন পরে এসেছি কিন্তু উলুবেড়িয়া কালীবাড়ি। এখানে কিন্তু অনেক সবাই ভিডিও করছে রাসমেলার কালীবাড়ি আমাদের।
আমি বন্ধুরা যাচ্ছি একা একা হাঁটতে হাঁটতে, আমার ছেলে যাচ্ছে তার বাবার হাত ধরে মেলার প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে। আর এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। মেলা মানে বন্ধুরা ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া আর আনন্দ এনজয়, আর কিছুই নয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, একদম মানে যাওয়া যাচ্ছে না এরকম অবস্থা। আর প্রচণ্ড দোকান বসেছে কিন্তু উলুবেড়িয়া কালীবাড়ির রাসমেলা। আর আমি যেটা দেখছিলাম গুরুত্বভাবে মানে খুব ভালো করে, সেটা হলো নাগরদোলা। আর এই একটা জায়গা যে এটা ঘুরছিল না তখন, তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বন্ধুরা, কারণ এগুলো দেখতে ভালো লাগে কিন্তু বাট উঠতে আমার একদমই ভালো লাগে না। অনেক তো বন্ধুরা মেলার দিকে ঘোরা হলো, এবার একটু চলো রাসলীলার রাসমেলাটাই দেখা যাক, চলো দেখতে থাকো। রাধাকৃষ্ণের রাসলীলায় যা যা ঘটেছিল সেগুলো কিন্তু বন্ধুরা এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে একটা মজার জিনিস আমরা দেখেছি যে ঠাকুর কিন্তু বন্ধুরা নাগরদোলায় চড়ছে, এই জিনিসটা কিন্তু খুব লক্ষ্য করেছি আমি। বেশ চলো তোমাদেরও দেখাই এই জিনিসটা। এই দেখো বন্ধুরা কি সুন্দর মানুষ যেরকম নাগরদোলায় চলে, এই একটা ভালো জিনিস করেছে কিন্তু বাস এটা খুব সুন্দর লাগছে, সখীগুলো নাগরদোলায় ঘুরছে। টাটা বন্ধুরা।